স্যাম্পলটা বের করো।
ভাই স্যাম্পলটা বাই কর। আমার স্যাম্পল না,
এই তোমাকে বলছি তুমি বের করো।
না আমার নাই, বাগ নাই, আমার স্যাম্পল বাগ নাই।
তাহলে আমারটা দিয়ে দেখাবো, আমারও স্যাম্পল আছে।
তোমার স্যাম্পল আছে তো দেখাও।
এই যে।
কি ভাই তো স্যাম্পল বাই করে নি ভাই?
এই কেন কেন
হ্যাঁ এই ওই স্যাম্পল
এটাই স্যাম্পল।
দাদা কি হবে?
এতে সামনে চাকা পাল্টে দেবো 5 টাকা নেবো, পিছনে গ্যাস ভরে দেবো 10 টাকা নেবো।
তো বাংলায় বলবে ছড়ি যে সামনে 5 পেছনে 10 গ্যাস লাইট।
কি বলবো? এই আমরা একে স্যাম্পলই বলি।
বাবা স্যাম্পল বাই করো। পড়াম করে যদি কেউ স্যাম্পল বাই করে দিত তোর মাথা খারাপ হয়ে যেত না?
তাহলে কি হতো? কিসের মাথা খারাপ হতো?
না হইতো না।
তোর দুনিয়াতে আমি আসবো না রে, আসবো না রে, তোর এই দুনিয়ায় আমি আসবো না রে, আসবো না রে, তোর দুনিয়াতে আমি আসবো না রে, আসবো না রে।
এদিকে এসো। চুপ করো। তুমি যে বললে তুমি যে ব্যবসা করতে এসছো, তো তোমার কাছে কি কি আছে আমাদেরকে দেখাও, আমরা যে নেব।
এর ব্যবসা করা হয়, মাল ধানও যাবে ধুকুড়ও যাবে।
কেন? শোনো, তোমার কিচ্ছু লস হবে না, আমরা সব টাকা দিয়ে কিনবো, বুঝেছো?
এই না না দেখাও কি আছে।
ঠিক বলছি তো?
হ্যাঁ, পয়সা না দিয়ে কয়েন দেবো।
পারদেশি পারদেশি,
तू जाना नहीं, तू मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा जाने वाला, मुझे याद रखना कहीं बोले
এটা কি কাজ হয় গো?
এটা শর্টকাট, শর্টকাট।
এইটা শর্টকাট।
হুম,
এই, এর দাম কত?
ওইটা শর্টকাটে কাজ হয়।
এই কি কাজ হয়
সলাম করে বসবা, পড়াম করে মুতবা,
তারপর?
আর দাম কত?
আর পড়াম করে যাবা, হড়াম করে দেবা।
ওই আমি শখ করে বাথরুম করলাম, ওই আমার হাগার মানুষ না।
এই ওটা তোমার হাগার জায়গা,
এই দেখছো না ওদিকে লোক বসে রয়েছে?
তো হ্যাঁ করে বসে আছে আমার কাছে পায়খানা চেম্বার।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
ওরে কোথায় আছো এই জাজলের আমার চাকরির দরকার না।
এখানে হয়ে যাবে।
কোথায় আছো এই জাজলের আমার চাকরির দরকার নাই।
কি আছে?
এই আসতে ওই টুপিয়ালা ছোড়া বলেছিল মা, ওই টুপিয়ালা ছোড়া বলেছিল মা, ও তোকে মানানের সায়া কিনে দেব।
কি বলেছিল? কি বলেছিল?
নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি ধরেলো।
এটা কি কাজ হয়?
হ্যাঁ ওইটা হয় হয়,
এটা কি হয়?
এইটা কি কাজ হয় বলবে তো?
এটা আমার এই বোনটা নেবে, ঠিক আছে?
বেশ বেশ লাও।
পয়সাটা কিন্তু পরে পাবে।
না না মাল আগে লগত টাকা দাও।
আচ্ছা নগদে দেবো, নগদে দেবো।
তুমি থ থ থ, আর কিছু নাই, চলো।
হ্যাঁ আছে আছে, আরো আছে, দেখাতে হবে তোমাকে।
এই আরো আছে।
আর নাই শেষ চান।
আরে আছে গো, ওই তো পোটলার মধ্যে আছে তো, কাপড়ের গাড্ডির মধ্যে আছে।
হ্যাঁ
আর বার করো।
নবাবের বাহালাই যাহি রে সোনালি এনেছে, নবাবের বাহালাই যাহি রে সোনালি এনেছে। নবাব নবাব আমার যেমন ভাই তেমনি ভাবি বেশ মানিয়েছে।
এটা কি গো?
মাংকি টুপি।
মাংকি টুপি।
হ্যাঁ এটা করোনার ব্যাপার তো, রাস্তা দিয়ে হাঁটলে এটা ঢেকে নিতে হয়।
এটা কি কি কাজ হয়? করোনার ব্যাপার। আচ্ছা তারপর?
আর যখন খাবার দাবার খেতে মন যায়
হ্যাঁ, ও এইদিকে তখন মুখ খুলবো।
এমনি করে দেখবা, নবাবের বালাই যাই রে সোনালি এনেছে, নবাবের বালাই যাই রে সোনালি এনেছে, নবাবের বালাই যাই রে সোনালি এনেছে।
আচ্ছা তারপর? এই শোনো, বলছি তোমার মাংকি টুপি কত দাম গো?
300 300 300 36 36।
এই কত সাইজ? আর সাইজ কত? এই না 34।
Sample sample.
এই শোনো, স্যাম্পলটাকে ওখানে রেখো না, এখানে রেখে দাও।
না না আর নাই।
আর কি আছে দেখাও। কেন তুমি মুখোশ নিবা না?
ওই আমি লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম মা, নবাব আমার কিনে দিল না। লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম মা।
শোনো, এটা কি
চা ছাকনি,
চা থাকনি? এটাই আমার দরকার, আমাকে দেবে, ঠিক আছে?
একদিকে লাল চা একদিকে দুধ চা।
হ্যাঁ হ্যাঁ।
ওরে চালা ভাই, চা ছাকনি নিয়ে যাও। ওই আমি লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না। ওই আমি লাল লাল ফিতের লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না।
স্বামী আমার কেমন তেমন মাগো, স্বামী আমার কেমন তেমন মাগো, ওই আমার নবাব ভালো না, স্বামী আমার কিনে দিল না। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না। ননদ আমার কেমন তেমন মাগো, ননদ আমার যেমন তেমন মাগো, ওই আমার ভাসুর ভালো না, স্বামী আমার কিনে দিল না। ওই আমি লাল লাল ফিতা লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না। দরগা আমার পড়াবে রে দরগা, দরগা আমার পায়রা পড়াবে রে দরগা, আমি কপালের যন্ত্রণায় মরলাম রে দরগা, কপালের যন্ত্রণায় মরলাম রে দরগা। ওরে দরগা আমার কানে পড়াবে রে দরগা।
আমি কানের যন্ত্রণায় মরলাম রে দারোগা, কানের যন্ত্রণায় মরলাম রে দারোগা।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই।
দারোগা আমার গলার পরাবে রে দারোগা। দারোগা আমার গলার পরাবে রে দারোগা। আমি গলার যন্ত্রণায় মরলাম রে দারোগা। গলার যন্ত্রণায় মরলাম রে দারোগা। দারোগা আমার হাতের পরাবে রে দারোগা। দারোগা আমার হাতের পরাবে রে দারোগা। আমি হাতের যন্ত্রণায় মরলাম রে দারোগা। হাতের যন্ত্রণায় মরলাম রে দারোগা।